বছরে তিন মাস চলে পড়াশোনা আর বন্ধ থাকে ন মাস। এমনভাবেই চলছে পুরশুড়ার বলরামপুরের দুশো এক নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। জানা গেছে এই কেন্দ্রটির নিজস্ব কোনো বাড়ি নেই, ফলে অন্যের বাড়িতে কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে পরিষেবা দেওয়ার কাজ চলে। আর সেখানে যাতায়াতের রাস্তাটা বছরের বেশিরভাগ সময় জলে ডুবে থাকে। স্বাভাবিকভাবেই সেই কাদা জল পার হয়ে বাচ্চাদেরকে অভিভাবকরা পাঠাতে চান না। আর নিরাপত্তার কথা ভেবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকারাও ঝুঁকি নেন না। তার উপর যেখানে কেন্দ্রটি চলে সেখানে কোনো রকমে ত্রিপল খাটিয়ে রান্নার ব্যবস্থা করা হয়েছে। যে কোনো মুহূর্তে খাবারে টিকটিকি থেকে শুরু করে বিষাক্ত পোকা পড়ে যেতে পারে, ফলে সকলেই আতঙ্কে থাকেন। তাই এলাকার বাসিন্দা এবং কর্মী ও সহায়িকাদের আবেদন, প্রশাসন যেন দ্রুত একটি স্থায়ী কেন্দ্রের ব্যবস্থা করে, না হলে হয়তো যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সিডিপিও জানিয়েছেন, ওখানে জায়গা পাওয়ার ক্ষেত্রে সমস্যা রয়েছে, তবুও চেষ্টা চলছে যাতে দ্রুত কোনো একটি জায়গার ব্যবস্থা করে সেখানে কেন্দ্রটি গড়ে তোলা যায়।
গিয়ে দুবেলা পার করতে হচ্ছে। বছরের মধ্যে নমাস জল থেকে একটা প্রয়োজন আছে তো, হ্যাঁ, মানুষের জ্বর জ্বালা আছে তো, হ্যাঁ, জলটা তাই নোংরা হয়ে গেছে, গন্ধ দুর্গন্ধ হচ্ছে জলটা।
যত নোংরা জল, নোংরা ঘিটে আর ঘিটে সব আসতে হচ্ছে। এত জল গন্ধ,
হ্যাঁ, কোনো সরকারি অনুদানই নেই, কোনো সরকারের অনুদানই বলতে নেই।
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো লোক করতে দিচ্ছে না, পরের বাড়িতে করতে দিচ্ছে একটা অঙ্গনওয়াড়ি
সেন্টারটা হবে কিছু একটু একটু দেরি করে দাঁড়াবো, তার জন্য দাঁড়াবার আয় নেই।
না।
বৃষ্টি হোক যাই হোক।
নারী সেন্টারে যে খাবার দাবার হয়, কিন্তু কোনো রকমে সবাই খাবার পাচ্ছে, কিন্তু সচেতনভাবে পাচ্ছে না সবাই। হচ্ছে যে কোনো রকম নিরাপত্তা নেই, হয়তো টিকটিকি সাপ এসবও আসতে পারে। হ্যাঁ, খাবার দাবার হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তা থেকে বাচ্চাদের বিপজ্জনক হতে পারে। হ্যাঁ, বিপজ্জনক আমরা বিডিও স্যারের কাছে জানিয়েছিলাম এবং আমার পার্সোনাল জায়গা আছে সেখানেও আমি দেবো বলেছিলাম। সেই জায়গাটাও যদি নেয় সেখান থেকে তৈরি করে, হ্যাঁ, সেই জায়গাটাও যদি তৈরি করে, সেখানে যদি স্কুল তৈরি করে, তার জন্য আমরা এখান থেকে হচ্ছে যে জানিয়েছিলাম। ওনারা বলেছেন ওর থেকে না ভালো জায়গা চাই। এবারে যদি এই এটা মনে হয় যে সচেতন জায়গা, তাহলে আপনারা একটু ভালোভাবে ব্যবস্থা। এখানে জল জমে আছে, বাচ্চারা আসতে পারে না, জল জমে আছে, রাস্তা খারাপ, সেই জন্য কি চাইছি যেটা যাতে সুস্থভাবে এখানে একটা ব্যবস্থা করা যায়, যেটা ভালো হয় সেটা বিডিও স্যারকে জানানো যাইছে যে আমাদেরও জায়গা আছে, সেই জায়গাটা দিবার জন্যই করছি। সেটাও একটু ইনকোয়ারি হয়েছিল, হবার পরেও সেটা রিজেক্ট হয়ে গেছিলো, বললো এখানে হবে না। এরপরেও যাতে হয় আমরা চাইছি যে এখানে একটা স্কুল হোক। হোক। আমার নাম সাকিনা বেগম, বাড়ি বলরামপুর। রাস্তাটাও অবশ্যই হোক।
এতে এই পরিস্থিতিকে কী করে আনা যাবে? চারিদিকে জল, বাচ্চাদেরকে নিয়ে এসে সুরক্ষিত নয়। এই সামনে খাল আছে, বাথরুম নেই, ভালো রাস্তা নেই, যে বাচ্চারা একটু খেলে চুলে পড়বে তো সেটাও করতে পারছে না।
বাথরুম নেই, রাস্তা ভালো নেই, সামনে খাল, যে বাচ্চাদিকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়িতে ভালোভাবে থাকবো সেটাও হবে না, বা নিয়ে এসে বসে থাকলেও সেটাও থাকা যাবে না, যে নিজেদেরও বাথরুম পেলে সেটাও করা যাবে না। একটু পরের বাড়িতে অঙ্গনওয়াড়ি চলছে, তাই আমরা চাইছি যে একটা স্কুল হোক, বাচ্চাদের অঙ্গনওয়াড়ি স্কুল হোক, সেটাই আমরা চাই। পরের বাড়িতে এটা অসম্ভব, তুলে আসতে হচ্ছে, রাস্তায় জল অনেক। যে একটা ঠিক জায়গায় অঙ্গনওয়াড়ি স্কুলটা হোক আর রাস্তাটা ভালো হোক। আমার নাম শর্মিলা দোলই, বাড়ি বলরামপুর।
সবাইকে জানানো হয়েছে, তো কেউ কোনো গ্রাহ্য করছে না। সেই বিডিও সাহেব ঠান্ডা ঘরে বসে হা খাচ্ছে যে আমাদের মানে কোনো কিছু গ্রাহ্যই করছে না। কেন আসছে না এখানে বিডিও সাহেব? কার নেতৃত্বে আসছে না, কী কারণে? আমরা কারণটা জানতে চাই বিডিও সাহেবের কাছ থেকে। আমরা চাই বিডিও সাহেব এখানে আসুক, দেখে যাক কী ব্যবস্থাটা চলছে এখানে। আরে রাস্তাঘাট নেই, পায়খানা নেই, বাথরুম নাই, কী করবে ছেলেরা, কী করে আসবে? নিরাপত্তাটা কীভাবে দেবে? সমাজ বন্ধ থাকে তাহলে কীভাবে চলবে এটা? শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড।
খাবার
যেখানে শিক্ষা নাই সেখানে অন্যরকম খারাপ ব্যবহার হয়, ঠিক আছে, অশান্তি ঘটে।
খাবার হয় সেটা বলবো বারবার,
তো শিক্ষা থাকলে মানুষ সেখানে ভালোভাবে থাকতে পারে। সেই জন্য আমরা বিডিও সাহেবকে অনুরোধ করছি যে আপনি এসে এর ব্যবস্থা করুন।
খাবার কিন্তু চালু থাকে।
হ্যাঁ, ও খাবার পাচ্ছে। শেখ মিরাজুল ইসলাম। চাইছি এটা সুব্যবস্থা হোক, বিডিও সাহেব এখানে আসুক, রাস্তাটা ভালো হোক। এত মানে এক কোমর পর্যন্ত জল হয়ে যায়।
এখানে একজন অপরের বাড়িতেই স্কুলটা চলে, দীর্ঘ ন বছর এখানে স্কুলটা চলছে। আমি আগে বাচ্চা আনাতাম, বাচ্চা পড়াশোনা করেছে, অনেক মায়েরাও তার মধ্যে আছে এখানে, তারা বলতেও পারবে তাদের ছেলেপুলেরা এখানে এসে পড়াশোনা করতো। কিন্তু এখন এই রাস্তাটার ওপর অনেক এক হাঁটু করে জল দাঁড়িয়ে আছে, সামনেই একটা বড় খাল, তার জন্য আর এখানে বাথরুমও নেই, কোনো কলও নেই। তার জন্য এখানে স্কুলে বাচ্চা আনানো আমি অসম্ভব বলে বন্ধ করে রেখেছি। এখন তারা এসে খাবার নিয়ে যায়, আর বাচ্চাদের বাড়িতে পড়াশোনার জন্য আমি তাদের অনুরোধ করেছি। আমি এই বারবার সিডিপিও এবং বিডিও সাহেবের কাছেও জানিয়েছি এখানে একটা স্কুল করে দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায়। তারা এসে মানে এও করে গেছে, ভিজিটও করে গেছেন সিডিপিও স্যার আমাদের, কিন্তু যে জায়গাটা ওনারা দেখেছেন সেখানটা হচ্ছে ওনাদের মানে ইচ্ছা নয় যে ওখানটা একটা খালের ওপরে জায়গাটা বলে ওনারা চাইছেন না যে সেখানে স্কুলটা হবে। তবুও যদি হয় কি কোনো রকমভাবে এ করার জন্য, সেটা আমি মাননীয় হচ্ছে বিডিও সাহেব এবং হচ্ছে আমাদের সিডিপিও স্যারের কাছে অনুরোধ করছি যাতে বাচ্চারা এসে স্কুলে পড়াশোনা করুক এবং তারা বিভিন্ন সমস্ত রকম পরিষেবা যাতে পায়, তার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করার জন্য এখানে অনুরোধ করছি। আমাদের সিডিপিও স্যার, আমাদের সুপারভাইজার এখানে দুবার তিনবার এসে ভিজিট করে গেছে। পিয়ালি মুখার্জি, দুশো এক নম্বর সেন্টার, বলরামপুর আলমগীর হাউস।
না, ওখানে যে ব্যব- অব্যবস্থার মধ্যে চলছে সেটা আহ, ঠিক। এবার ওখানে আমরা নিজেরাও ভিজিট করেছিলাম, আহ, বহুবার ওখানে গার্জেনদের সঙ্গে মিটিং হয়েছে।
ওটা বর্তমানে একজনের ব্যক্তিগত বাড়িতে চলছে। তো তার সঙ্গেও কথা হয়েছিল যে ওখানে যদি আপনার কাছাকাছি কোনো বাড়ি বা কোনো community centre, community building, club হোক, সেখানে যদি শিফট করানো যায়। কিন্তু দুর্ভাগ্যবশত কাছাকাছি কোনো কমিউনিটি বিল্ডিং বলুন বা কোনো স্কুল, প্রাইমারি স্কুল, সেগুলো নিয়ারেস্ট কোনো কিছুই অ্যাভেলেবেল নয়। ফলে আমরা বারবার গিয়েও সেখানে এটার কোনো সুরাহা হয়নি। দ্বিতীয়ত, যার বাড়িতে বর্তমানে চলছে তিনি তার জমি থেকে কিছুটা অংশ দান করতে ইচ্ছুক, কিন্তু সেটা জলাজমি হওয়ায় সেখানেও আমরা কোনো রকম কোনো ইনিশিয়েটিভ নিতে পারছি না। তো এই রকম একটা পরিস্থিতিতে বর্তমানে পড়ে রয়েছে। তো লাস্ট এটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে, তো যেটুকু আমরা নিয়েছি যে ওখানে কাছাকাছি খাস জমি যে যদি অ্যাভেলেবেল থাকে সেই ব্যাপারে আমরা স্টেপ নিয়েছি খাস জমি আইডেন্টিফিকেশনের জন্য। এবার সেটা যদি খুব দূরে না হয় তাহলেই একমাত্র পসিবল, কারণ আমাদের আইসিডিএস এর নিয়ম হচ্ছে যে এক পাঁচশো থেকে এক কিলোমিটারের মধ্যে বেনিফিশিয়ারি আমাদের কিন্তু পরিষেবাটা দিতে হয়। তো যদি পাঁচশো থেকে এক কিলোমিটারের মধ্যে আমরা ওখানে খাস জমি যেটা এখানে কনস্ট্রাকশন করার মতো উপযুক্ত সেরকম জমি অ্যাভেলেবেল পাই একমাত্র, তাহলেই এই সমস্যাটার আসল সমাধান হওয়া সম্ভব। আমরা সেই চেষ্টাতেই এখন রয়েছি। অন্যথায় যদি এখানে আমাদের ওখানকার মানুষদের কাছে আমরা বারবার আবেদন জানিয়েছি যে আপনারা যদি কেউ জমি দান করতে পারেন বা কোনো রকম যদি স্কুল হোক বা কোনো ক্লাব হোক, এখানে যদি ওটাকে শিফট করানোর একটা ব্যবস্থা করা যায়। তো এই বর্তমান পরিস্থিতি রয়েছে। তো আমরা যেহেতু খাস জমির সন্ধান করছি, তো এটা এক্সপেক্ট করছি যে খুব তাড়াতাড়ি এই সমস্যাটা আমাদের মিটিয়ে ফেলতে পারবো। আমার নাম সায়ন্তন জোয়ারদার, সিডিপিও পরশুরাম।
ওখানে যেটা সমস্যা আছে সেটা আমরা যতটুকুনি জানি যে ওখানে আইসিডিএসটা কোনো মানে পাবলিকের জায়গাতে চলছে, সরকারিভাবে ওখানে জায়গা পাওয়ার একটা সমস্যা আছে। ওখানে আমরা সিডিপিও সাহেবের সাথে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করেছিলাম। তো ওখানে যেটা আমাদের আলোচনায় উঠে এসছে যে আমরা জায়গাটা খুব তাড়াতাড়ি দেখছি, যদি জায়গাটা মানে পাওয়া যায় কোনো খাস, ঠিক আছে, তাহলে সেইখানেই আমরা দ্রুত সেই কাজটা শুরু করব। সিডিপিও সাহেবও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা ফান্ড ওখানে রেডি রেখেছি, জায়গা পাওয়া গেলে দ্রুত টেন্ডার করে সেই কাজটা আমরা চালু করব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।